ভাই আরও সহজ কিস্তিতে কিন্তু আপনি পাবেন ইনফিনিক্সের স্মার্টফোনগুলো, এবং স্মার্টফোন প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু থাকবে। এই যে দেখেন ভাই, এত এত সুন্দর, এবং কিস্তির মাধ্যমে কিনলে কিন্তু এত প্রিমিয়াম এবং চমৎকার গিফট, শুধু গিফট না, আরও আরও অনেক পরিমাণের গিফট আছে
কিস্তির মাধ্যমে কিনলেও ওয়াও, দেখেন। আচ্ছা, এই ফোন কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া। এই ফোনটা কিনলে কিন্তু থাকবে একদম হিউজ একটা অফার। এই যে দেখেন ভাই, এই অফার, একটা চমৎকার স্পিকার ভাই, এবং কিস্তির মাধ্যমে কিন্তু এই অফারটা থাকবে।
ওয়াও, এই ফোন কিনলে একটা চমৎকার স্পিকার ভাই কিস্তির মাধ্যমে নিলেও দিবেন, আর কি দিবেন সাথে?
তার সাথে কিন্তু যদি এটা পছন্দ না হয় সেই ক্ষেত্রে একটা করে বাটন ফোনও থাকবে।
বাটন ফোন, ওকে, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
যদি বাটন ফোনও পছন্দ না হয় সেই ক্ষেত্রে ভাই একটা করে স্মার্ট ওয়াচ, যদি তাও পছন্দ না হয় সেই ক্ষেত্রে দেখেন টোটাল পাঁচটা গিফট, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচটা গিফট থাকবে একেবারে ফ্রি।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ, ওকে, কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ টাকাও থাকবে।
কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ টাকাও থাকবে। এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য তো ডিসকাউন্টের ব্যবস্থা নেই, তাই গিফটের ব্যবস্থা করেছি।
হ্যাঁ হ্যাঁ,
বাট যারা ক্যাশ টাকা নেবেন, যদি গিফট পছন্দ না হয় তাদের জন্য কিন্তু থাকবে স্পেশাল এক হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
এক হাজার টাকা, মানে আপনি গিফট না নিবেন, আপনার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, যেটা ভালো লাগে আপনি নিতে পারেন।
নোট ফিফটি বা নোট ফিফটি প্রো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে এবং কিস্তির সুবিধায় কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম ইনফিনিক্সের অফিসিয়াল আউটলেট অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ইনফিনিক্সের ফোনগুলো, একবারে লো প্রাইস থেকে শুরু করে মিড প্রাইস এবং প্রিমিয়াম যেই ফোনগুলো, প্রত্যেকটা ফোনের সাথেই আপনারা হিউজ গিফট অফার পাবেন। দেখেন আকর্ষণীয় গিফট অফার, যেগুলো আপনারা ইতিপূর্বে কোথাও কিন্তু দেখেন নাই, এগুলো কিন্তু আপনাদের জন্য গিফট হিসেবে থাকবে। কিস্তির মাধ্যমে কিনতে পারবেন, ক্যাশ টাকায় কিনতে পারবেন, যে কোনোভাবে কিনলেই চমৎকার গিফট অফারগুলো আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে, শপটির নাম হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল। হাতিরপুলে আসলে আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা, ইস্টার্ন প্লাজার লিফটের ফোরে শপ নাম্বার তিরিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আসাদ ভাইকে। মূলত আসাদ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে আপনাদের কাছে ইনফিনিক্সের যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসাদ ভাই কিন্তু আমাদের এসকেলেটর দিয়ে উঠছে, মানে সহজ করে কিভাবে তাদের শপটিতে আপনারা যেতে পারবেন সেটা কিন্তু জানিয়ে দেবে, তাই তাই তো ভাই?
জি ভাই একদমই। আপনারা যারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসেন অনেকেই চিনেন না বা অনেকেই ভুল দোকানে চলে যান, তো সেই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাটা একেবারে সহজভাবে হচ্ছে আপনি এক্সেলেটার দিয়ে উঠে হাতের ডাইনের যে গলিটা আছে সেই গলিটার থেকে দুটা তিনটা দোকান পার হলে কিন্তু আপনি আমাদের ইনফিনিক্সের অফিসিয়াল স্টোরটা দেখতে পারবেন, যেটা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড নামে পরিচিত।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং হচ্ছে আপনি এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা শোরুম
চমৎকার চমৎকার প্রোডাক্ট, সাথে অসংখ্য গিফট, তাই তো?
অসংখ্য গিফট, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আমরা অনেক কিছু জানালাম, তো শুরুতে কোন ফোন দেখাবেন ভাই আমাদেরকে?
ভাইয়া শুরুতেই দেখাবো হচ্ছে আমাদের স্টার্টিং লেভেলের ফোনটা, যেটা স্মার্ট টেন নামে পরিচিত। খুবই সিম্পল একটা ডিভাইস দেখতে, বাট কনফিগারটা কিন্তু এই বাজেট সেগমেন্টের জন্য খুবই হাই।
হুম,
কারণ দেখা যাচ্ছে আপনি এখানে কিন্তু ডিসপ্লের প্রতি খুব বেশি হাইলাইট করেছে। আপনি হচ্ছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, খুবই স্মুথ, খুবই ফাস্ট একটা রিফ্রেশ রেট পাই যাবেন। ডাবল স্টেরিও স্পিকার, বা যেটা আপনার তিনশো পার্সেন্ট লাউড সাউন্ড সিস্টেম থাকবে। এবং হচ্ছে গিয়ে এই ফোনটা যারা দেখা যাচ্ছে স্টার্টিং লেভেলের ফোন নতুন অবস্থায় ভালোই যায়, এক বছর পরে যে স্লো করে দেয়, তার জন্য কোম্পানি একটা গ্যারান্টি দিচ্ছে যে আটচল্লিশ মাস পর্যন্ত, মানে চার বছর পর্যন্ত ফোনটা একদম মিনিমাম কোনো হ্যাং ল্যাগ স্লো করবে না, ফ্লুয়েন্সি গ্যারান্টি থাকছে।
তাই নাকি? ফ্লুয়েন্সি গ্যারান্টি থাকবে। ওকে,
সেই গ্যারান্টিটা আমরা কিন্তু আমাদের স্মার্ট টেনের ভিতর দিয়ে দিচ্ছি। এছাড়াও side mount fingerprint, type C port, আপনার হচ্ছে গিয়ে আপনার সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই ফোনের মধ্যে।
পাঞ্চল ডিসপ্লে।
ডুয়েল ভিডিও, সামনের ক্যামেরা পিছনের ক্যামেরা একসাথে ওপেন করা যায়, আয়ার ব্লাস্টার আছে।
ওকে ওকে,
মানে ফোনটা কম বাজেটের মধ্যে খুবই দুর্দান্ত, খুবই ভালো করেছে। মার্কেটে যে কোনো ব্র্যান্ডে যাবেন, আট থেকে দশটা ব্র্যান্ড, চার জিবি চৌষট্টি জিবি নিতে গেলে একদম মিনিমাম যদি বলি এগারো হাজার টাকা শুরু, এগারো থেকে বারো হাজার টাকা দিয়ে মার্কেটে সেল করছে। সেই ক্ষেত্রে আমরা এত ভালো ভালো কনফিগারেশন দিয়ে, বেটার প্রসেসর দিয়ে চার জিবি চৌষট্টি জিবি দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
এবং শুধু তাই না, যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য মাত্র বত্রিশশো চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু কিস্তিতে নিতে পারবে আমাদের এক্সেসরিজ ওয়ার্ল্ডে আসতেই,
মাত্র বত্রিশশো চুয়াত্তর টাকা দিলে এই ফোনটা কিস্তির মাধ্যমে।
একদমই নিতে পারবে।
আর ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
আর যারা ভাইয়া আজকে যেই অফারটা দিব সেই অফারটা কিন্তু শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য, বাট ইতিহাসের সেরা অফার দিব ভাইয়া।
হুম,
ক্যাশটাকেও যে গিফট, ডিসকাউন্ট নিলেও সেই গিফট, কিস্তিতে নিলেও সেই গিফট, দুর্দান্ত অফার।
ওকে, দুর্দান্ত, দেখেন হিউজ।
তো আমাদের স্মার্ট টেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে যদি নেন, সেই ক্ষেত্রে দেখেন কি পরিমাণের গিফটগুলো দিচ্ছি।
হুম হুম,
আপনি কিন্তু এখানে যদি আপনি পছন্দ হয় যে এখানে এটার মধ্যে একটা, এটা যদি ভালো লাগে, সেলফি স্টিক, জেবিএল এর speaker, transfer earbuds, Lenovo neckband, P forty seven, এখানে ফ্যান, হান্ড্রেড পার্সেন্ট ফ্যান, যেইটা ভালো লাগে এখান থেকে পছন্দ করে আপনি নেবেন।
হ্যাঁ, সেলফি স্টিক, ট্রাইপড, fan নিতে পারবে না, যেটা ভালো লাগে।
গ্লাস কভার, হেডফোন সব ফ্রি থাকবে ভাই স্মার্ট টেনের সাথে।
ওকে, চমৎকার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য same gift,
এবং যারা হচ্ছে গিয়ে কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু same gift, but যারা ক্যাশ টাকায় নেবেন সেই ক্ষেত্রে যদি গিফট পছন্দ না হয় তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, ডিসকাউন্ট।
আপনি চাইলে ডিসকাউন্ট, ওকে, ডিসকাউন্ট করতে পারবেন। তারপর কোনটা দেখবো?
তারপরে দেখাবো ভাই আমাদের স্মার্ট টেন প্লাস, ডিজাইনটা চেঞ্জ করেছে, কনফিগারটা সেম, জাস্ট হচ্ছে গিয়ে চার জিবি চৌষট্টি জিবি ছিল স্মার্ট টেনে, প্লাস হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি এবং পাঁচ হাজার ব্যাটারির জায়গায় ছয় হাজার এমএচের ব্যাটারি দিচ্ছি।
স্মার্ট টেন প্লাস।
আর হচ্ছে গিয়ে আপনার ব্যাটারি অলমোস্ট দুই দিন চার্জ ব্যাকআপ থাকবে, আটচল্লিশ মাসের পারফরমেন্স গ্যারান্টি, তিনশো পার্সেন্ট লাউড সাউন্ড সিস্টেম সব সেম, জাস্ট হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম,
এটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে এগারো হাজার পাঁচশো টাকা, মানে চার জিবি একশো জিবি স্মার্ট টেন প্লাস এগারো হাজার পাঁচশো টাকা কিস্তির মাধ্যমে ডাউন পেমেন্ট, ওই বত্রিশশো চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট দিল, সেম আপনি হচ্ছে গিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবে, বক্স চার্জার সহ সব কিছু নিয়ে যেতে পারবে। আর বাকি টাকা চার মাস ছয় মাস সময় পাবে হচ্ছে পরিশোধ করার জন্য। ক্যাশ পেমেন্টও সেম গিফট, কিস্তিতেও সেম গিফট, আর ডিসকাউন্টে যদি নেন সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনার তিনশো টাকার মধ্যে ডিসকাউন্ট থাকবে, এটার মধ্যে হবে সেম সেম সব সেম
এটার মধ্যে থাকবে দুর্দান্ত একটা ফোন। এটাতে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি থাকবে, একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে এই ফোনটার মধ্যে।
ব্যাটারি দেওয়া
তারপর দেখবো আমরা হট সিক্সটি I,
ভাইয়া। তারপর দেখবো হচ্ছে একটা প্রিমিয়াম ডিসপ্লের মধ্যে ফোন, সেটা হচ্ছে হট সিক্সটি I. তিনটা ক্যামেরার সেট আপ দেওয়া হচ্ছে এই ফোনটার মধ্যে, তিনটে আলাদা আলাদা কাজ আছে, ডাবল স্টোরি স্পিকার, এটার মধ্যে পাঞ্চল ডিসপ্লে, একশো বিশ হার্টজ, খুবই স্মুথ, খুবই ফাস্টের রিফ্রেশ রেটের ডিসপ্লে। এবং এখানে কিন্তু আপনার সাইড মাউন্টের পাশাপাশি একটা ডেডিকেটেড স্লট, বাটন স্লট দেওয়া আছে। সাইডে যদি দেখান বাটন স্লট দেওয়া আছে অন্য কালারের, গ্রিন কালারের, সেই বাটন স্লট দিয়ে কিন্তু আপনারা একটা ভিন্ন ধর্মী কাজ করতে পারবেন। শর্টকাট ওয়ে ইউজ করে আপনি ডাবল প্রেস ডাবল ট্যাপ করলেই কিন্তু আপনার যদি ফ্ল্যাশ লাইট চান ফ্ল্যাশ লাইট জ্বলবে, যদি ক্যামেরা চান, যদি ইউটিউব চান, আপনি যেটা সেট করবেন সেটা হবে। এক সেকেন্ড টিপ দিয়ে ধরে রাখলে কিন্তু আপনার এআই মানে গুগল অ্যাসিস্ট্যান্ট যেটা আর কি ফোলাক্স, সেটা ওপেন হয়ে যাবে, সেটা দিয়ে আপনার দুর্দান্ত আরও এআই এর কাজ করতে পারবেন। এছাড়াও পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার ইন বক্সের মধ্যেই থাকবে আমাদের হট সিক্সটি আইতে। দুই দুইটা ভেরিয়েন্টই হট সিক্সটি আইটা আছে, যেটা হচ্ছে কি আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা মাত্র পনেরো হাজার টাকা। এবং যারা র্যাম রম একটু বেশি চান তাদের জন্য টোটাল ষোলো জিবি র্যাম, আট জিবি প্লাস আরও আট জিবি এক্সটেন্ড করা যাবে, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হুম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা যারা নেবেন আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে, এইখান থেকে দুই দুইটা গিফট, এবার একটা না দুই দুইটা গিফট দিচ্ছি, গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, এছাড়া গ্লাস গ্লাস হেডফোন স্ট্যান্ড এগুলোও থাকবে।
ওকে, চাইলে একটা ফ্যান, একটা ইয়ারবাডস। হ্যাঁ, ওকে, টোটাল কয়টা দিবেন?
টোটাল পাঁচটা গিফট থাকবে প্রিমিয়াম।
কিস্তিতে নিতে হলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
আর কিস্তিতে নিতে গেলে এই বত্রিশ বা তেত্রিশশো টাকা ডাউন পেমেন্টই কিন্তু সেম আপনার অ্যামাউন্টেই কিন্তু কিস্তিতে নিতে পারবে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অলমোস্ট মেবি চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া।
চার হাজার টাকার মধ্যে ডাউন পেমেন্ট করতে হবে।
যে আর যারা হচ্ছে কিস্তিতে নিলেও কিন্তু সেম অফারটা থাকছে ভাই, কিস্তির মাধ্যমে, কিস্তি ক্যাশ যেভাবেই নেন অফার সেম।
কিস্তিতে নিলে কি অফার থাকবে? হুম হুম
ভাইয়া আপনি কি কোথাও দেখছেন যে ফোন ভাঙে গেলে ফ্রিতে ফোন দেয়?
না তো ভাই,
ভাই মার্কেটে কত ফোন আছে, এই যে দেখেন আশ্রয় দেয়, এই যে ভাঙে না ভাঙে না ভাঙে না, ভাই ভাঙে গেলে যদি আমি ফিজিক্যাল ড্যামেজ করি ফ্রিতে ফোন দিবে, ঠিক করে দিবে?
না তা তো তা তো দেয় না, তাই নাকি?
ভাই ইনফিনিক্স দিতেছে ভাই, ইনফিনিক্সের নোট সিরিজের Note fifty, Note fifty pro, আপনি যেই ফোনটা নেন না কেন আপনি ফিজে আপনি আসার দিয়ে ভেঙে ফেলবেন, ডিসপ্লে ভেঙে ফেলবেন, নিজে ভাঙলেও ডিসপ্লে ফোন দিবে ভাইয়া।
নিজে ভাঙলেও দিবে। ওরে ভাই,
সেটা হচ্ছে ইনফিনিক্সের Note fifty, Note fifty pro, এবং এই ফোনটাও কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে।
শুধু তাই না, armour alloy metal body use করেছে। মার্কেটে যত ব্র্যান্ডের ফোন আছে সবই বাংলা প্লাস্টিক দিয়ে বানানো, মানে ফাইবার বডি পলিকার্বনেট দিয়ে, এক কথায় মানে মেটেরিয়ালসটা প্লাস্টিকের। সেই ক্ষেত্রে আমরা সেই জামানায় বা সেই মার্কেটে আমরা দিচ্ছি মেটাল অ্যালুমিনিয়াম বডির একটা স্মার্ট ডিভাইস, যেটা কিন্তু আপনি হ্যান্ড ফিল পাবেন। এস টোয়েন্টি ফাইভ আলট্রা ধরে আছেন মনে হয়, ঠিক আছে, এত সুন্দর একটা হ্যান্ড ফিল পাবেন।
হুম হুম
শুধু তাই না, এবং হচ্ছে বেজেললেস একটা অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ওয়ান ফর্টি ফোর হার্টজের একটি স্মুথ রিফ্রেশ রেট পাবেন, জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম আপনি এই ফোনটা দিয়ে পাবেন।
ডাবল স্টোরি স্পিকার, উপরেও বাজবে নিচেও বাজবে। তো খুবই সুন্দর এবং খুবই চমৎকার মানে সাউন্ড আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন জেবিএল এর সাউন্ড সিস্টেমে।
জেবিএল এর সাউন্ড সিস্টেম থাকবে। হ্যাঁ,
এবং এই ফোনটা মানে নোট ফিফটি কিংবা নোট ফিফটি প্রো যে ফোনটা নেন না কেন, আপনি চাইলে দুইভাবে চার্জ করতে পারবেন। মানে নোট ফিফটি হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার আছে, নোট ফিফটিটা ইনবক্সের মধ্যে নব্বই ওয়াটের ফাস্ট চার্জার আছে।
দুই ভাবে। হ্যাঁ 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 ওকে
এবং এই দুইটা ফোনই আপনি চাইলে ওয়্যারলেসলি চার্জ করতে পারবেন,
ওকে মানে এটার সাথে কিন্তু আমি একটু বলে দিই যে ইনবক্সেই কিন্তু আপনার একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। যেমন ফোনে পাচ্ছেন আপনি পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি এবং সাথে পাবেন পাঁচ হাজার এমএইচ এর আরও একটি পাওয়ার ব্যাংক, যেটা দিয়ে কিন্তু আপনি দশ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং সাথে কিন্তু আরেকটা ওয়্যার চার্জার যেটা, ওইটা কিন্তু থাকবেই, অবশ্যই থাকবে।
ওটা ম্যান্ডেটরি থাকবে।
আপনার হচ্ছে একটা থাকবে আশি ওয়াট নাকি নেবে নব্বই ওয়াটের, নব্বই ওয়াট থাকবে প্রোর সাথে, আর যে নোট ফিফটিটার সাথে থাকবে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার থাকবে।
নব্বই ওয়াটের নোট ফিফটি প্রোর সাথে পঁয়তাল্লিশ ওয়াট সিক্সটি ফাইভ।
ভাই তো নোট ফিফটি প্রো যেটা, ওইটা আমরা কত প্রাইসে পাচ্ছি?
ভাইয়া নোট ফিফটি প্রো এটা বত্রিশ হাজার টাকা ছিল, বাট দুই হাজার টাকা ডিসকাউন্ট এখন তিরিশ হাজার টাকা হয়েছে। এবং নোট ফিফটি যেটা ওইটা আঠাইশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, ছাব্বিশ হাজার টাকা পাবে এখন।
তিরিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা হয়েছে। এবার আমরা জেনে নেব যে ডাউন পেমেন্ট কত দিতে হবে।
জি নোট ফিফটি যেটা যেটা ছাব্বিশ হাজার টাকা, এটা ছয় হাজার চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু বক্স সহ টোটাল ফোনটা আপনি নিয়ে যেতে পারছেন ভাইয়া।
ওকে ওকে
এবং নোট ফিফটি প্রোটা মাত্র ছয় হাজার সাতশো চার টাকা দিলেই ডাউন পেমেন্টে নিতে পারবেন ভাইয়া।
ওকে আচ্ছা, এই ফোন কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া এই ফোনটা কিনলে কিন্তু থাকবে একদম হিউজ একটা অফার। এই যে দেখেন ভাই, এই অফার, একটা চমৎকার স্পিকার ভাই, এবং কিস্তির মাধ্যমে কিন্তু এই অফারটা থাকবে।
ওয়াও, এই ফোন কিনলে একটা চমৎকার স্পিকার ভাই কিস্তির মাধ্যমে নিলে দিবেন, আর কি দিবেন সাথে?
তার সাথে কিন্তু যদি এটা পছন্দ না হয় সেই ক্ষেত্রে একটা করে বাটন ফোনও থাকবে।
বাটন ফোন, ওকে, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
যদি বাটন ফোনও পছন্দ না হয় সেই ক্ষেত্রে ভাই একটা করে স্মার্ট ওয়াচ, যদি তাও পছন্দ না হয় সেই ক্ষেত্রে দেখেন টোটাল পাঁচটা গিফট, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচটা গিফট থাকবে একেবারে ফ্রি।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ, ওকে, কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ টাকাও থাকবে।
কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ টাকাও থাকবে। এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য তো ডিসকাউন্টের ব্যবস্থা নেই, তাই গিফটের ব্যবস্থা করেছি।
হ্যাঁ হ্যাঁ,
বাট যারা ক্যাশ টাকা নেবেন, যদি গিফট পছন্দ না হয় তাদের জন্য কিন্তু থাকবে স্পেশাল এক হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
এক হাজার টাকা, মানে আপনি গিফট না নিবেন, আপনার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, যেটা ভালো লাগে আপনি নিতে পারেন।
নোট ফিফটি বা নোট ফিফটি প্রো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। জি
আচ্ছা, তো Note fifty, Note fifty Pro দেখলাম, নোট ফিফটি প্রো প্লাসটাও যদিও থাকে ভাইদের কাছে, ওটা সম্পর্কে।
জি অ্যাভেলেবেল, যার যেটা ভালো লাগে স্যার নিয়ে আসবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ ওকে, আমরা গেমিং ফোন দেখবো।
গেমিং ফোন তাদের জন্য কিন্তু ভাইয়া আমাদের হচ্ছে গিয়ে gt thirty এবং gt thirty pro দুইটাই ফোন একই same design, same configuration, just something কিছু পার্থক্য চেঞ্জ আছে।
হুম
আমি gt thirty প্রোটা বলি, দেন জিটি থার্টিটা আপনারা বুঝে নিতে পারবেন। যেমন এই ফোনটার স্পেশালিটি হচ্ছে ভাই এই ফোনটার প্রসেসর, কারণ ডায়মেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ আলটিমেট, মানে ফাইভ পয়েন্ট ফাইভ জি একটা প্রসেসর পাবেন gt thirty প্রোতে, যেটা খুবই চমৎকার এবং খুবই পাওয়ারফুল একটা প্রসেসর।
হুম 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 হুম
শুধু পাওয়ারফুল প্রসেসর না, এটার মধ্যে দেওয়া আছে একটা পাওয়ারফুল ডিসপ্লে, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের অ্যামোলেড ডিসপ্লে, যেই ডিসপ্লেটা আপনি পাবেন একটা সিঙ্গেল ফ্রেম ড্রপ পাবেন না আমাদের এই ডিসপ্লের মধ্যে, যেটা আপনার ভেক্টর সেভেন I protection দেওয়া আছে, যেটাতে চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস দেওয়া আছে, যেটাতে চারশো চল্লিশ প্লাস আপনার পিপিআই দেওয়া আছে, মানে কি নাই ডিসপ্লেটার মধ্যে।
হুম হুম
এবং বেজেললেস ডিসপ্লেটা, মানে একটা সিঙ্গেল ফ্রেম ড্রপ কেন হবে ভাই, কেন হবে? এত পারফর্ম, এত স্মুথ এবং এত বিগেস্ট পারফরমেন্সের একটা ফোন একমাত্র আমরা আমাদের এই ফোনের মধ্যে দিচ্ছি gt thirty প্রোতে।
হুম,
এবং যারা গেম খেলবেন, এখানে দেখেন দুইটা ট্রিগার দেওয়া আছে এবং ট্রিগার দিয়ে আপনারা যারা গেমিং করতে চান গেমিংও করতে পারবেন।
ট্রিগার দেওয়া আছে। ওকে,
এই যে আপনি হচ্ছে আবার ডাবল প্রেস করলে, ডাবল প্রেসের মধ্যে যেমন আমি শর্টকাট ওয়েতে লাইট ওপেন করে রেখেছি, আপনি চাইলে ক্যামেরা, গেমিং রাখা যাবে, সব কিছু আপনি চাইলে ওপেন করতে পারবেন।
ট্রিগার চাপ দিলে কিন্তু এই যে লাইট জ্বলে গেল। হ্যাঁ, এখানে চাইলে ক্যামেরা রাখা যাবে, গেম রাখা যাবে।
ডাবল ট্যাপ করলে ওপেন করতে পারবেন, ডাবল ট্যাপ করলে অফ করা যাবে।
এই যে দেখেন জল ছাপার মতো একটা ট্রিগার দেখা যাচ্ছে, গেমিং এর ক্ষেত্রে মূলত।
এটা গেমিং এ হতে বেশিরভাগ কাজও করে এবং যারা গেম খেলে তাদের এক্সপিরিয়েন্সটা আরো বেশি আপগ্রেড করে দেয়।
আচ্ছা, যেমন ধরেন আমি ক্যামেরায় গেলাম, ক্যামেরা যাওয়ার পরে জাস্ট এখানে যদি টাচ করি, দেখেন ছবি তোলা হচ্ছে, টাচ করলেই ছবি তোলা হবে।
ছবি তুলতেছে,
এটা কিন্তু দারুণ একটা ফিচার।
দারুণ একটা ফিচার্স। এবং হচ্ছে ক্যামেরা সেকশনে যাবো, একশো আট মেগাপিক্সেলের একটা খুবই চমৎকার মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এবং আপনি ফটোগ্রাফি করতে পারবেন একদম প্রফেশনাল সিরিজের মতো আপনি ফটোগ্রাফি আপনি এটা দিয়ে করতে পারবেন ইজিলি।
ওকে,
আমি নোট ফিফটির একটা রেফারেন্স টানবো, যেমন নোট ফিফটি যদি আপনি দেখেন, এগুলো কিন্তু এই যে একটা দাগ দাগ আছে, এটা নেটওয়ার্ক অ্যান্টেনা বলে, মানে নেটওয়ার্ক টানার জন্য।
হ্যাঁ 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 ওকে,
আর যেহেতু আপনি gt thirty pro দিয়ে গেম করবেন, এটার যে যে এই যে মেটালটা দেখতেছেন, এই যে ফ্রেমটা, টোটাল ফ্রেমটাই নেটওয়ার্ক অ্যান্টেনা, পুরোটাই নেটওয়ার্ক অ্যান্টেনা।
হুম, হ্যাঁ, পুরোটাই ওকে,
তার মানে যারা গেমিং করবেন এবং যারা বেশি বেশি কথা বলেন বা নেটওয়ার্ক যাদের খুব বেশি দরকার, তাদের জন্য কিন্তু আমি বলবো আমাদের gt thirty এবং GT thirty pro best হবে, বেস্ট একটা ডিভাইস হবে ভাইয়া।
best.
আচ্ছা,
এবং গেমিং ফোন হলে কিন্তু অনেক সময় আমরা দেখি যে ক্যামেরাটা ভালো হয় না, বাট এটা কিন্তু ক্যামেরা ভালো।
এটা ক্যামেরা অনেক সুন্দর, অনেক অনেক স্মুথ, অনেক ফাস্ট। এবং পিছনে কিন্তু আপনি যদি দেখান আমাদের ভিউয়ার্সদের পেছনের এই যে লাইট যে বিষয়টা, এই লাইটটা কিন্তু আমা আমি বলবো, এই যে আমি আরেকটু সুন্দরভাবে দেখাই, এই যে দেখেন এখন কিন্তু লাইটটা কিন্তু খুব সুন্দরভাবে জ্বলতেছে ভাইয়া।
হুম, এই যে লাইট আছে, একটু দেখেন, ধরেন ভাই একটু দেখা দেন। এই যে হ্যাঁ, ওকে, লাইটটা জ্বলছে, চমৎকার চমৎকার।
এই জিনিসটা কিন্তু আপনি আমাদের gt thirty বা gt thirty প্রোতে পেয়ে যাবেন ভাইয়া। তো gt thirty প্রোর অফিসিয়াল প্রাইসটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম হুম, মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা।
হুম হুম হুম,
সেম কনফিগারেশন, আমি একটা ভালো পপুলার একটা ব্র্যান্ড, আমি নাম বলবো না, বাট সেম কনফিগার, আমি জানি যারা কনফিগার পছন্দ করেন তারা জানেন, আশি হাজার টাকা সেল করে, আশি হাজার টাকা অফিসিয়াল ফোন, অফিসিয়াল সেই same phone, same configure, same processor দিয়ে, সেম ডিসপ্লে দিয়ে আমি দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা দিচ্ছি।
আশি হাজার টাকা। হুম হুম, চল্লিশ হাজার টাকা, তাও কি সাথে একটা কুলার থাকবে, একটা গেমিং কেস থাকবে।
এবং কেস থাকবে, হ্যাঁ, সব কিছু দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা মনে করছেন ভাই আমার এই প্রাইসও বেশি হচ্ছে বাট সেম কনফিগার আমার লাগবে, তাদের জন্য আমি বলবো আপনি gt thirty নেন, সেম জিনিস ভাই, সেম ডিসপ্লে, সেম আপনি জিটি ট্রিগার থাকবে, ঠিক আছে, সব কিছু সেম, ডিজাইন টিজাইন সব সেম, জাস্ট হচ্ছে গিয়ে ওটার মধ্যে প্রসেসর হিসেবে দেওয়া আছে ডায়মেনসিটি সাত হাজার চারশো, আর হচ্ছে গিয়ে এটার মধ্যে ওয়্যারলেসলি চার্জ করা যায় gt thirty প্রোতে, আর ওটাতে ওয়্যারলেসলি চার্জ করা যায় না।
হুম হুম, এটা ছোট ভাই, ট্রিগার আছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
দেয়ার is just এতটুকুই পার্থক্য।
ওকে, এতটুকুই পার্থক্য।
ওটার দাম একত্রিশ হাজার টাকা।
ওটার দাম হচ্ছে একত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া, যদি gt thirty নেন সেক্ষেত্রে সাত হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিলেই জিটি থার্টিটা কিস্তিতে নিতে পারবে।
আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা পড়বে, কোনটা কত পড়বে?
আর হচ্ছে গিয়ে gt thirty pro যেটা, সেটা হচ্ছে যদি কুলার সহ নেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনার এগারো হাজার টাকা ডাউন পেমেন্ট, আর যদি কুলার ছাড়া নেন তাহলে হচ্ছে আপনার নয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে কিস্তির মাধ্যমে নিতে পারবে ভাই আমাদের এইগুলো ফোন। ভাইয়া gt thirty, gt thirty pro যেই ফোনটা নেন না কেন গিফট হিসেবে কিন্তু অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে ভাইয়া এইটা থাকবে ভাইয়া।
ওয়াও, দেখেন এই ফোনটা কিস্তিতে নিলেও এবং ক্যাশ টাকায় নিলেও দেখেন দুর্দান্ত একটি ব্লুটুথ স্পিকার আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে আর কি দিবেন ভাইয়া?
ভাইয়া সাথে, এবং যদি gt thirty pro নেন, এই যে ভাইয়া যেহেতু ওয়্যারলেস ফ্যাসিলিটিস আছে, বাট ওয়্যারলেস চার্জার ইনবক্সে থাকে না, একমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে ভাই এই পঞ্চাশ ওয়াটের ওয়্যারলেস চার্জারটা কিন্তু আমরা এটা দিয়ে দিচ্ছি ভাই।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ ওকে, আর কি দিবেন সাথে?
এটা যদি আপনার পছন্দ না হয় আপনি কিন্তু স্মার্ট ওয়াচও নিতে পারবেন, আপনার যদি ভালো না লাগে আপনি হচ্ছে একটা বাটন ফোনও নিতে পারবেন। আপনার কিন্তু অনেক অনেক অপশন বেড়ে গেল। এবং কিছুই যদি পছন্দ না হয় এখান থেকে পাঁচ থেকে ছয়টা আইটেম যা যা দেখতেছেন সব কিছু নিয়ে যেতে পারবেন ভাইয়া, একটা একটা সব কিছু নিয়ে যেতে পারবেন।
হুম, একটা একটা করে বুঝে নিতে পারবেন। ওকে, চমৎকার। আমরা এই ফোনগুলো দেখলাম, একটা প্যাডও দেখতে পাচ্ছি ভাই আপনাদের।
এখানে ভাইয়া আমাদের একটা প্যাডও দেওয়া আছে লাস্ট এবং আপনার হচ্ছে সর্বশেষ ডিভাইস, যেটা আমি প্যাড দেখে শেষ করবো ভিডিওটি। এগারো ইঞ্চির একটা স্মার্ট প্যাড কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা ninety hertz full H D plus রেজলিউশনের, সাত হাজার এমএচের ব্যাটারি, সেলুলার সিস্টেম, মানে সিম ইউজ করতে পারবেন, ওয়াইফাই ইউজ করতে পারবেন, এসডি কার্ড ইউজ করতে পারবেন, এবং হচ্ছে গিয়ে আপনার খুবই স্মুথ খুবই ফাস্ট একটা বেটার প্রসেসর একটা আপনার হচ্ছে গিয়ে ট্যাব পেয়ে যাবেন আমাদের এটার মধ্যে। এক্সপ্যাড টোয়েন্টি এটার মডেল, এবং হচ্ছে গিয়ে দুই দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করেছে, যেটা হচ্ছে গিয়ে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র বিশ হাজার টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র তেইশ হাজার টাকা ভাইয়া।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
কিস্তির মাধ্যমে এটা নিতে পারবেন চার মাস, ছয় মাস, নয় মাস, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে কিস্তিতে এটা নিয়ে যেতে পারবেন ভাই।
এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথে যারা ক্যাশ টাকা বা কিস্তিতে নেন সেক্ষেত্রে একটা স্পিকার বা একটা পি নাইন, মানে যারা নর্মালি ট্যাব ট্যাব ইউজ করে তাদের জন্য এগুলাই মূলত প্রয়োজন।
হুম হুম
তো এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন। আর ডিসকাউন্ট সিম সাপোর্টেড, জি হান্ড্রেড পার্সেন্ট সিম সাপোর্টেড।
ওকে, সিম সাপোর্টেড। হ্যাঁ ওকে, আচ্ছা, তো চমৎকার, এক এক করে আমরা সবগুলো দেখলাম। একটু বলে দিবেন ভাই কি কি ডকুমেন্ট লাগে কিস্তির মাধ্যমে নিতে হলে?
আপনার কিস্তির মাধ্যমে জাস্ট সিম্পল ভাই, আপনার ভোটার আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বারের একজনের ভোটার আইডি কার্ড, আপনার বিকাশ, আর যদি জব করেন জব আইডি কার্ড, যদি জব আইডি কার্ড না থাকে বাসার বিদ্যুৎ বিলের কাগজ, আর যদি তাও না থাকে আপনার যে ইয়া কার্ড আছে, আপনার ভিজিটিং কার্ড আছে, ভিজিটিং কার্ড আনলেও হয়ে যাবে। জাস্ট হচ্ছে আপনি আমাদের দোকানে এই ডকুমেন্টগুলো নিয়ে আসতেই হয়ে যাবে ভাই।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।